হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে যাব হচ্ছে নিউ মার্কেট। চলে এসেছি হাওড়া স্টেশন। আর তোমরা তো নিশ্চয়ই জানো হাওড়া স্টেশনে বরাবরই প্রচুর ভিড় থাকে। সত্যি কথা বলতে আমি যে বাড়ি থেকে বেরিয়েছিলাম দু ঘন্টা আগে, তো হাওড়া স্টেশনে বসে একটু রেডি হয়ে চলে যাব। আর তোমাদেরকে বোরিং না করে একদম শর্টকাটে দেখাবো নিউ মার্কেটের নতুন নতুন কালেকশন। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আমার বাড়ি থেকে হাওড়া স্টেশন আসতে প্রায় আড়াই ঘন্টা সময় লেগেছে। যেহেতু আমার বাড়ি থেকে হাওড়া স্টেশন আড়াই ঘন্টা, আর তখন থেকে যদি আমি আমার ভ্লগটা শুরু করতাম তাহলে তোমরা বোরিং হয়ে যেতে, তাই হাওড়াতে এসে ভ্লগটা শুরু করেছি। সত্যি কথা বলতে হাওড়ার ব্রিজটা দেখলেই কি যে ভালো লাগে কি বলবো। এখান থেকে বাস ধরে সোজা চলে যাব হচ্ছে নিউ মার্কেট। আর আমি নিউ মার্কেটে নেমে আমি আমার বোনকে খুঁজছিলাম, প্রায় পনেরো মিনিট পর খুঁজে পেয়েছি ওকে। এত গরম আর রোদে লেবুর জল খেয়ে এনার্জিটা একটু বাড়িয়ে নিয়ে তারপর তো ঘুরতে হবে নাকি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। এখানে তিরিশ টাকার এত সুন্দর সুন্দর কানের, মানে এত সুন্দর, তোমরা যদি সামনে থেকে না দেখো বিশ্বাসই করতে পারবে না। আর একশো টাকায় বড় বড় ইয়াররিংগুলো তো খুবই সুন্দর। এখান থেকে আমি আর আমার বোন নিজেদের জন্য কয়েকটা কানের নিয়ে নিয়েছি, তিরিশ টাকাওয়ালা যেই কানেরগুলো দু তিনটে নিয়ে নিয়েছি। তিরিশ টাকার প্রাইসে ইয়াররিংগুলো এত লেটেস্ট কালেকশান, মানে বলার মতো না, খুবই সুন্দর লাগছিল। এরপর তোমাদেরকে দেখাবো কুর্তি কালেকশান। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর নানান ধরনের ডিজাইনের কুর্তি। আর আমি যেহেতু ডেলি ডিউটি যাই সেই হিসাবে আমার কুর্তির প্রয়োজন ছিল, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দুশো আড়াইশোর মধ্যে এত সুন্দর কুর্তি, আমি তো এখান থেকে একটা নিয়েছি আর আমার বোন একটা নিয়েছে। আর আমি যেটা নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এই কুর্তিটা আমার বেশ ভালো লেগেছে, দুশো টাকা দাম, তো আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি। এরপর তোমাদেরকে দেখাবো কয়েকটা গ্রাউন্ড। এই গ্রাউন্ডগুলো তো এগারোশো থেকে পনেরোশোর মধ্যে দাম ছিল। আর লোকেশানটা তোমাদেরকে দেখিয়ে দিই। দাম অনুযায়ী আমার গ্রাউন্ডগুলো অত পছন্দ হয়নি। আর কোনো অকেশন শুরু হলেই নিউ মার্কেটের দাম যেন অনেকটাই বেড়ে যায়, আর এমনি অফ সিজনে কম থাকে। এই থ্রি পিসটার দাম ছিল পাঁচশো টাকা। ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, কালারটাও ইউনিক, তাই এই থ্রি পিসটা আমি নিয়ে নিই। আর কিছুটা যেতেই একটা সামনের দোকান থেকে আমি একটা লং স্কার্ট নিয়ে, আমি ভেবেছিলাম ওটা হয়তো লং স্কার্ট, কিন্তু বাড়িতে গিয়ে যখন দেখি ওটা একটা পাতিয়ালি বিশাল ফোলা একটা প্যান্ট ছিল।
আর আমার ওটা একদমই পছন্দ হয়নি। তো তোমরা যেটা যে নেবে একদম ভালোভাবে নিখুঁতভাবে দেখে তারপরেই নেবে, আমার মতো ভুল তোমরা কেউ করো না। আমি যেহেতু ভেবেছিলাম ওটা হয়তো একটু স্টাইলিশ লং স্কার্ট, তো কি করা যাবে, যাই হোক। আর এই সামনের দোকান থেকে আমরা একটু কিছু খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। এই সামনের হোটেলগুলো থেকে আমরা নিই তন্দুরি রুটি আর চানা মশলা। সত্যি কথা বলতে কম দামে এত ভালো ফ্রেশ খাবার সত্যিই ভালো লাগলো। খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে এলাম কিছু ড্রেসের কাছে। আর এখানে পাঁচশো থেকে পনেরোশোর মধ্যে খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবে তোমরা। তারপরে চলে এলাম ফোনের কভারের কাছে। আর আমার একটা কভারের খুবই প্রয়োজন ছিল, এটা নিয়েছিল আমার থেকে দেড়শো টাকা। আর এত রোদ গরমে হাঁটতে হাঁটতে সত্যি আমরা আবার ক্লান্ত হয়ে যাই। এখানে নিয়ে নিয়েছে আখের রস, একটু গলা ভিজিয়ে নিলাম। আর এই দোকানটাতে পারফিউম, শ্যাম্পু আরও নানান ধরনের অনেক জিনিস অনেক কম দামে বিক্রি করছিল। আর এখানে ছেলেদের টি শার্ট একশো টাকা করে দাম নিয়েছিল। আমার বাবার জন্য বোন একটা টি শার্ট নিয়েছে। আর এখানে ছোট ছোট কত রকমের ব্যাগ আছে, এগুলো একশো টাকা করে। আর এরপর যে জুতোগুলো তোমরা দেখতে পাচ্ছ দুশো থেকে পাঁচশোর মধ্যে তোমরা এই জুতোগুলো পেয়ে যাবে। এখানে আমি একটা নিয়েছি। আর এখানে আরও সুন্দর সুন্দর থ্রি পিস পাঁচশো থেকে সাতশোর মধ্যে, মানে খুবই সুন্দর, কোয়ালিটিটা অনেক ভালো। এরপরে চলে যাব বড়দের কিছু ব্যাগের কালেকশানের কাছে। এখানে তিনশো থেকে পাঁচশোর মধ্যে খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান তোমরা পেয়ে যাবে। তো আজকে তোমাদের অনেক কিছুই কালেকশান দেখালাম, আর তোমাদের পছন্দের যদি কোনো কালেকশান থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেটা চেষ্টা করব ওখানে গিয়ে দেখানোর। তো এরপর বাড়ি ফেরার পালা। আর আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাবে। তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।